ক্ষমতার উল্টো পিঠ কত নির্মম হয়, কত নিষ্ঠুর হয়, তা স্বচক্ষে দেখলেন রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু। আজকে এজলাসের মধ্যেই তাদের উদ্দেশ্যে ডিম নিক্ষেপ করা হয়, সেই ডিম সারা শরীর মেখে যায়। শুধু তাই না, কিল ঘুষি চড় থাপ্পড় তারা খেয়েছেন, এমনকি কেউ কেউ একেবারে জুতা নিয়ে রাশেদ খান মেননের পিঠে আঘাত করে। সেই পরিস্থিতিও আজকে আদালত চত্বরে দেখা গেছে। যদিও প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আদালত অঙ্গনে যে ঘটনা ঘটছে বিচার হবে, কিন্তু আদালত অঙ্গনে আসামি যারা তাদের উদ্দেশ্যে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলি অনাকাঙ্ক্ষিত। কিন্তু বোঝাই যাচ্ছে যে আসলে সেই নিরাপদ পরিস্থিতি তৈরি করা পুলিশের পক্ষে সম্ভব হচ্ছে না। বিপুল সংখ্যক আইনজীবী এবং সাধারণ মানুষ এবং তারা তাদের ক্ষোভগুলো প্রকাশ করছেন এবং আজকে তারা একসাথেই পেয়েছে। আগে আলাদা আলাদাভাবে তারা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু একসাথে তাদের আদালতে আনার পর যেই পরিস্থিতি তৈরি হয়েছে, আদালতে ঢোকানো এবং বেরোনোর পথে এমনকি এজলাসের ভেতরে পর্যন্ত তারা ডিম, চড়, কিল, থাপ্পড়, লাথি, ঘুষি সবই তাদেরকে দেখতে হয়েছে। সেজন্য বলছিলাম যে ক্ষমতার উল্টা পিঠ যে কত নির্মম হতে পারে, নিষ্ঠুর হতে পারে, তা নিশ্চয়ই রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু হাড়ে হাড়ে টের পাচ্ছেন এবং তেমনটাই ঘটেছে আজকে। এখানে বলা হচ্ছে যে হাসানুল হক ইনুকে 7 দিনের এবং ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে ফের 6 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত নিউ মার্কেট থানায় দায়ের করা ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় ইনুকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমানের আদালত আদাবর থানায় দায়ের হওয়া গার্মেন্টস কর্মী রুবেল হত্যা মামলায় মেননকে 6 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এ সময় আসামিদের লক্ষ্য করে এজলাসের মধ্যেই ডিম ছোড়েন বিক্ষুব্ধ আইনজীবীরা। এজলাস থেকে আদালতে নিয়ে যাওয়ার পথে একজন ক্ষুব্ধ আইনজীবী রাশেদ খান মেননের পিঠে জুতা দিয়ে চপেটাঘাত করতে দেখা যায়। এদিন পুলিশ ও সেনাবাহিনীর কড়া নিরাপত্তায় আদালতে আনা হয়। 5টা 10 মিনিটে এজলাসে তোলা হয় রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনুকে। এজলাসের মধ্যেই তাদেরকে লক্ষ্য করে ডিম ছুড়েন কয়েকজন আইনজীবী। ডিম দেয়ালে লেগে ফেটে গিয়ে ইনু এবং মেননের গায়ে এসে লাগে, দুজনের শরীরে ডিম লেপটে যায়। এদিন এজলাসে বিক্ষুব্ধ আইনজীবীদের দেখে অনেকক্ষণ হতাশ হয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলেন হাসানুল হক ইনু। আর ঠিক ওই সময় রাশেদ খান মেনন অবাক চোখে আইনজীবীদের দিকে তাকিয়েছিলেন। তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে পড়ে যাচ্ছিলেন। এ সময় দুজন পুলিশ সদস্য তাকে ধরে দাঁড়িয়েছিলেন।
গারদে নিয়ে যাওয়ার পথে একজন আইনজীবী রাশেদ খান মেননের পিঠে জুতা দিয়ে চপেটাঘাত করেন। এর আগে এজলাসে আনার সময়ও বিক্ষুব্ধ আইনজীবীরা আসামিদের লক্ষ্য করে ডিম ছোড়েন। এই সময় তাদের ছোড়া ডিম আসামিদের শরীরে এসে লাগ পড়ে। এ সময় আসামিদের লক্ষ্য করে আইনজীবীদের কিল ঘুষি দিতেও দেখা যায়। দর্শক, এগুলো নিঃসন্দেহে দুঃখজনক ঘটনা, কিন্তু শুধু চিন্তা করেন, একটা গণ বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পর যদি তারা পুলিশ কর্ডনের মধ্যে বা পুলিশ যদি গ্রেপ্তার করে যদি আদালতে নিয়ে এবং রিমান্ডে না আনতো, অর্থাৎ পুরো মানুষের হাতে যদি এই নেতারা পড়তেন, রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু, তাদের প্রতি মানুষের যে ক্ষোভ, ঘৃণা, সেই বহিঃপ্রকাশটা রাস্তাঘাটে কি হতে পারত? দর্শক শুধু খেয়াল করেন, শ্রীলঙ্কায় এরকম কিছু আমরা ঘটনা দেখেছি যে যাদেরকে দিগম্বর করা হয়েছে, এবং একই রকম যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন যতটুকু হয়েছে সেটা তাদের সেই নিয়ন্ত্রণের মধ্যে, যদি এই আইন শৃঙ্খলা বাহিনী যদি না থাকতো তাহলে এই নেতাদের অবস্থাটা কি হতো শুধু কল্পনা করেন দর্শক। এই ঘটনাগুলো একেবারেই যে কি বলে অস্বাভাবিক তা না। পৃথিবীর দেশে দেশে গণ আন্দোলনে যারা পড়ে যায় তখন তারা গণধিকৃত হয় এবং গণধিকৃত মানুষদের প্রতি সাধারণের যে ক্ষোভ, ঘৃণা থাকে তার বহিঃপ্রকাশ আসলে এভাবেই ঘটে। তবে এটা ঠিক, আদালত চত্বরে এই ধরনের ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত না। যেহেতু আদালত বিচারের জায়গা, সেখানে বিচারের জন্য তাদেরকে আনা হয়েছে, বিচারের আগেই অন্য কোনো বিচার নিঃসন্দেহে প্রত্যাশিত না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।